গণেশ কোথা গেল? হ্যাঁ, গণেশ গণেশ।
তো ভাই প্রত্যেক বছরের মধ্যে এবারও চলে এসেছি সবলা মেলা Katwa দু হাজার ছাব্বিশ। তো দেখতে থাকুন Haar Dokla।
গোধূলি বাতাসে বাঁশির।
তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশে সফলা মেলা দেখতে থাকুন। ওই দেখে তো
বই নেই,
কি নেবো কুকি? ওগুলো কি কুকি? ওগুলো কি কুকি? হ্যাঁ, ওগুলো কি কুকি? হ্যাঁ,
শেষে দেখবো, ভিডিওটাকে করে নেবো তারপর।
দেখে নেবে না কি করবো নিয়ে?
হ্যাঁ, তো এই হলো বিশ্ব বাংলা এন্ট্রান্স।
তো বন্ধুরা, দু হাজার ছাব্বিশে সফলা মেলা দেখতে থাকুন। আমরা চলে এসেছি সফলা মেলা। ইয়ে।
তো ঢুকেই বাঁদিকে পুলিশ সহায়তা কেন্দ্র পরস্পর। এখান থেকে দাঁড়িয়ে চারিদিকে আপনাদের একটু দেখিয়ে দিই, তারপরে প্রতিটা কাউন্টার ভিজিট করাবো। এদিকে রয়েছে পোস্টার প্রদর্শনী, বত্রিশ নম্বর কাউন্টার। এটাও পোস্টার কাউন্টার ঐতিহাসিক স্থাপত্য এবং দর্শনীয় স্থানের নিদর্শন।
স্বরলিপি সঙ্গীত একাডেমি সঙ্গীতানুষ্ঠানে শুনলেন দুটো পরপর সলিল চৌধুরীর কথাও সুরের গান।
নেক্সট রয়েছে উইমেন্স অর্নামেন্টস। এটা হচ্ছে উনত্রিশ নম্বর কাউন্টার। এখানে হচ্ছে কিছু হাতে তৈরি জামা কাপড় রয়েছে।
তো বন্ধুরা, এখানে অনেক অনেক খেলনা আছে,
খেলনাগুলো দেখি দেখি দেখা হাতে করে।
খেলনাগুলো দেখো।
আচ্ছা,
ডোরেমন। তো বন্ধুরা দেখছেন অনেক রকম খেলনা আছে।
তো এখানে কিছু বাঁশির শিল্প রয়েছে। হুম, মানে বাঁশি, বাঁশের কাজ, সবই হ্যান্ডক্রাফটেড। চলুন এটা ক্লোজ আপ দেখা যাক। এটা হচ্ছে ছাব্বিশ নম্বর কাউন্টার। এখানে কিছু পুতুলস আছে, টেডি বিয়ার ফেডি বিয়ার এইসব।
এখানে আবার মোটু পাতলু কোথা থেকে পাওয়া যাচ্ছে।
রাজ মহাশয়কে আমি মঞ্চে আসবার জন্য অনুরোধ করব। আর স্বরলিপি এবং আবির চৌধুরী সকলকে আমি মঞ্চের সামনে আসবার জন্য অনুরোধ রাখছি। কালীচরণ চট্টরাজ মহাশয়কে আমি মঞ্চ শিক্ষার কর্ণধার আবির চৌধুরী মহাশয়কে আমরা শুভেচ্ছা জ্ঞাপন করব।
পঁচিশ নম্বর স্টল, এখানে রয়েছে কিছু উইমেন্স অর্নামেন্টস।
মঞ্চে কালীচরণ চট্টরাজ মহাশয়কে আমি আসবার জন্য অনুরোধ করব। এই মুহূর্তে কাটোয়া পৌরসভার পক্ষ থেকে পৌরকর্মী কালী এবং আমাদের
চলা যাক পরবর্তী স্টলে। ফোর, এখানেও উইমেন্স অর্নামেন্ট রয়েছে।
পুষ্পস্তবক তুলে দেওয়া হচ্ছে শিল্পী আবির চৌধুরীর হাতে। আর সবশেষে আমরা স্মারক তুলে দেব শিল্পী। একটু বড় করে করতালি চাই। ধন্যবাদ কালীচরণ চট্টরাজ মহাশয়কে, আবির চৌধুরীকে। আসলে সংস্কৃতির সাথে, সঙ্গীতের সাথে জড়িয়ে সারা বছর তাদেরকেও একটু পরিচিত করবার সুযোগ করে দেওয়া ছোট্ট প্রচেষ্টা।
এবার রয়েছি তেইশ নম্বর স্টলে, যেখানে কিছু হ্যান্ডক্রাফটেড মানে দরকারি কিছু জিনিস আছে, যেগুলো ব্যাগ থেকে জাতীয় জিনিস শুরু করে ইত্যাদি।
ঐক্যের বন্ধনে কাটোয়া পৌর সম্প্রীতি মেলা দু হাজার ছাব্বিশ। দেখতে দেখতে চারটে দিন পেরিয়ে আমরা আজ পঞ্চম দিন। নবমী নিশির মতো আজকের এই সন্ধে আমাদের আছে।
এবার চলে এসেছি বাইশ নম্বর স্টলে।
এই মুহূর্তে সঙ্গীত পরিবেশনায় শিল্পী মালঞ্চ চট্টরাজ, তারপরেই শ্রুতি আলেখ্য পরিবেশনায় কাটোয়া ছায়াছবিতে একাধিক হিট গান তার কণ্ঠে, সেই কণ্ঠ আমরা সকলে কাটোয়াবাসী সেই প্রতীক্ষিত আজকের সন্ধে
এই দেখুন, ঠিক আছে। কি আছে ওখানে তাহলে? কি রয়েছে ওখানে?
গহনা।
সাঝের মজলিসে আর কিছুটা সময়ের অপেক্ষা, তারপরেই স্বনির্ভর গোষ্ঠীর
ঠিক আছে।
তো মেয়েদের দেখুন, এখানেও গহনা আছে।
মহিলাদের হাতের তৈরি সুন্দর খাবার রয়েছে আপনাদের জন্য। আপনারা এই অনুষ্ঠান উপভোগ করার, মেয়েরা নিজেদের পরিচয় অর্জন করবে, সংসারের অসময়ে তারাই ছাতা হয়ে থাকবে।
তো নেক্সট স্টলে এসছে, এই স্টলেও হ্যান্ডক্রাফটেড ব্যাগস ইত্যাদি জিনিস রয়েছে এখানে। হুম
তাই আপনাদের সাধ্যমতো স্বনির্ভর গোষ্ঠীর মহিলাদের স্টল থেকে দু একটি করে জিনিস আপনারা কিনুন আপনাদের সাধ্যমতো। তাহলে এই যে আয়োজন, সকলকে ভালো রাখার একটি আয়োজন, এই আয়োজন তাদের সকলকে আমাদের
তো এই স্টলেও রয়েছে নেক্সট গার্মেন্টস, মানে হ্যান্ডক্রাফটেড গার্মেন্টস ইত্যাদি।
কাটোয়া অনুভবের পক্ষ থেকে যারা অংশগ্রহণ করবে শ্রুতি আলেখ্যে, তাদেরকে মঞ্চের পাশে এনে প্রস্তুত থাকার জন্য অনুরোধ রাখছি।
তো সবলা মেলা আমরা জানেন যে বেশিরভাগই হ্যান্ডক্রাফটেড প্রোডাক্টই থাকে, স্বনির্ভর গোষ্ঠী বা যারা তৈরি করে।
এই মুহূর্তে মালঞ্চ চট্টরাজের একক সঙ্গীত।
চলে যাক নেক্সট স্টলে। এটা আঠারো নম্বর স্টল। তো এখানেও রয়েছে ওমেন্স অর্নামেন্টস।
এটা এলে এই স্টলে আছে মেয়েদের তৈরি হাতে শাড়ি, নাইটি, চুড়িদার, হ্যাঁ কুর্তি,
হুম বল
এগুলো বেনারসি, এগুলো জামদানি রসি, এগুলো হলো বেনারসি, আর এগুলো বেনারসি, এগুলো
কাতন বেনারসি।
হ্যাঁ কাতান বেনারসি।
তো ষোলো নম্বর স্টলে এসেছি। হুম এখানেও কিছু মেয়েদের গার্মেন্টস রয়েছে।
হ্যাঁ
হ্যাঁ, তো দেখা যাক কী কী গার্মেন্টস আছে না আছে।
চুড়িদার, কুর্তি এই সমস্ত রাখা আছে। হুম তারপরে চুড়িদার, কুর্তি এই সমস্ত রয়েছে, রাখা আছে। এবার চলা যাক নেক্সট স্টলে।
তো এই হচ্ছে নেক্সট স্টল, পনেরো নম্বর স্টল। এখানেও হ্যান্ডক্রাফটের কিছু জিনিস আছে, হাতে তৈরি জিনিস দেখতে পাচ্ছেন, ব্যাগ ট্যাগ ইত্যাদি। যাই হোক, আর ক্লোজ আপ দেখালাম না। হ্যাঁ,
এটা হলো চৌদ্দ নম্বর স্টল। এখানে চুড়িদার, কুর্তি, জামা, পাঞ্জাবি এইসব রয়েছে, এই দেখুন রাখা রয়েছে।
তো এটা হলো তেরো নম্বর স্টল, এখানেও মেয়েদের কিছু গয়না রয়েছে, আর ক্লোজ আপ দেখালাম না।
এটা হলো চোদ্দ নম্বর স্টল, বারো নম্বর স্টল। চলুন কি আছে দেখা যাক। চুড়ি, নাইটি, মোজা এই সমস্ত রয়েছে। এই দেখুন রাখা রয়েছে।
রেসপন্স কিন্তু পেলাম না, ভালো লাগছে তো? Thank you.
এটা পাঁচ নম্বর স্টল, কচুয়ারা। চলুন একটু ভেতরে গিয়ে দেখা যাক।
এটা হলো চার নম্বর স্টল, এখানে মাটির তৈরির জিনিস আছে, দেখে নিও।
মাটির কি জিনিস আছে এগুলো? কি মাটির কি এগুলো?
প্রদীপ,
আচ্ছা, প্রদীপ থালা।
প্রদীপ পালা।
আর
এখানে স- এখানে হলুদ প্রদীপ, এখানে সবুজ প্রদীপ, এখানে লাল প্রদীপ, এখানে নীল সবুজ প্রদীপ, এখানে লাল প্রদীপ, এখানে হলুদ প্রদীপ।
ঠিক আছে। তিন নম্বর stall, Mathpara self help group. এক নম্বর স্টল, ছবি পুকুর পাড় স্বল্প সমাজের ইন্দ্রপ্রতি মহিলা গোষ্ঠী।
Thank you, thank you so much. আমার শেষ নিবেদন সুরেন চক্রবর্তীর সুরে জসীমউদ্দিনের কথায় একটি লোকগীতি।
তো বন্ধুরা, এটা ছাপান্ন নম্বর স্টল, এটা কফি স্টল। এটা হচ্ছে হোমমেড কেক।
দেখাও দেখাও কি ওগুলো? ওগুলো আচ্ছা ঠিক আছে। এখানে পাঁপড়, ডিম, পিঠে, পকোড়া, ঘুগনি ইত্যাদি স্টল দেখে নিন।
অনুরোধ। এসো এসো আজ খ্রিস্টান, আমরা ভালোবাসায় এক, মানবতার মঙ্গল
তেপান্ন নম্বর স্টল
এটা হচ্ছে ঘুগনি আর পিঠের স্টল।
কুমারী ক্ষমায়া গোস্বামী।
দেখি স্টল, এখানে শুধু বড়ি। নেক্সট স্টল ফিফটি ওয়ান, তো এটাও ফিফটি ওয়ান পিঠের স্টল।
তো বন্ধুরা, এটা চায়ের স্টল, এটা ইলেকট্রিক্যালিতে ইলেকট্রিক্যালিতে চা হচ্ছে।
হলো
তো বন্ধুরা, এটা চায়ের স্টল, এটা ইলেকট্রিক্যালিতে ইলেকট্রিক্যালিতে চা হচ্ছে।
ফিফটি নাইন, উনপঞ্চাশ নম্বর স্টল, পঁচিশ নম্বর স্টল পিঠের স্টল।
ও একবার
তো পিঠে দেখছেন এখানে হচ্ছে,
তো বন্ধুরা, এখানে ইন্ডাকশনে পিঠে হচ্ছে, গরম গরম পিঠে হচ্ছে।
পিঠের এখানটা। হুম, দেখি দাও, বেশ, হাত দিও না। তো বন্ধুরা এটা হচ্ছে ছত্রিশ নম্বর স্টল। হ্যাঁ, এখানে ঘুগনি, ডিম সদ্য, চা ইত্যাদি পাওয়া যায়।
স্মৃতি আলেখ্য মৈত্রী প্রাসাদ গড়। আরে এখানে তিনটে চিৎকার শুনে সবাই পগার পার।
তো এটা হলো পঁয়তাল্লিশ নম্বর পঁয়তাল্লিশ নম্বর এটা হলো পঁয়তাল্লিশ নম্বর স্টল।
কেবল একটা হাবা গোবা ছেলে দাঁত লেগেছে তার, তার দুই চোখের দৃষ্টি কেমন স্বপ্নে।
এই স্টলে পিঠে পুলি এই এইসব পাওয়া যায়। হ্যাঁ, তো দেখতে পাচ্ছেন সব পিঠে এখানে রয়েছে।
আমির খানের মুখের সঙ্গে একটু রয়েছে মিল।
চুয়াল্লিশ নম্বর স্টল, ডিম সেদ্ধ, চা, কফি ইত্যাদি।
কোনখানে তোর ঘর?
তেতাল্লিশ নম্বর স্টল।
একের মন্ত্রে উঠেছিল রণরণি, কেহ নাহি জানে কার আহ্বানে কত মানুষের ধারা দুর্বার স্রোতে এলো কোথা হতে সমুদ্রে হার।
এইভাবে পরবর্তী স্টলগুলো দেখিয়ে দিই আমি। এটা হচ্ছে কফি টি স্টল। নেক্সট পিঠে পিঠে স্টল।
হেথায় আর্য, হেথায় আর্য, হেথায় দ্রাবিড় সব দল পাঠান মোগল এক দেহে হল।
এখানে মাল্টিপল স্টল রয়েছে, আলু কাবলি থেকে শুরু করে সব কিছু, জল ঘুগনি থেকে শুরু করে ইত্যাদি স্টল, চিপস টিপস রয়েছে, লেস টেস। হুম হুম
তো বন্ধুরা, এখানে কাঠের পুতুল রয়েছে, সব কাঠের পুতুল, জগন্নাথের পুতুল।
আটত্রিশ নম্বর স্টল, অর্নামেন্ট স্টল।
সাঁইত্রিশ নম্বর স্টল, এখানেও হ্যান্ডক্রাফটেড বা হ্যান্ডমেড, ঠিক আছে, তো মহিলাদের কাপড় থেকে শুরু করে সমস্ত কিছু রয়েছে।
তো বন্ধুরা, এই স্টলে কি আছে দেখা যাক। এখানে শাড়ি, নাইটি এসব রয়েছে।
তো এটা হচ্ছে শেষ স্টল, ছত্রিশ নম্বর স্টল। এখানেও সেই একই মেয়েদের ওয়েডিংস আছে, কস্টিউমস রয়েছে এখানে, যদি আগুন লেগে যায় বা সেসব অগ্নি নিবারক। তো চলুন এবার বেরোনো যাক। বন্ধুরা, সব মোটামুটি দেখা হয়ে গেল, এবার এক্সিট করছি আমরা। হ্যাঁ, বাইরেটা কিছুটা এক্সপ্লোর করে নিই।
তো বন্ধুরা, সবলা মেলা, সম্প্রীতি মেলা দেখলেন, কেমন লাগবে জানাবেন। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।